আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডিসেম্বরের নির্বাচন ধরে রোডম্যাপ ঘোষণা করুন, অন্যথায় সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হবে, bnp. উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঁচ সিদ্ধান্ত। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বাতিল নারী কোটা। বিশাল বহর নিয়ে একত্রিশ মে ঢাকায় আসছেন চীনা বাণিজ্যমন্ত্রী। ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মামুন খালেদ ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। যৌথ বাহিনীর অভিযানে সারা দেশে আটক দুইশো আটান্ন। উচ্চ আদালতের রায়ে জনগণের বিজয় হয়েছে মির্জা ফখরুল। ইন্টারনেটের খরচ কমাতে বিটিআরসির বড় সিদ্ধান্ত, কমল ব্যান্ডউইথের দাম। পদত্যাগ করলেন কুয়েটের অন্তর্বর্তী উপাচার্য। যশোরে কৃষক দল সভাপতিকে গুলি করে হত্যা। তিন সীমান্ত দিয়ে আরও তেতাল্লিশ জনকে পুশিন করল ভারত। দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা জারি। এবং কাশ্মীরে অভিযান চালাতে গিয়ে ভারতের সেনা নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এই বছরের মধ্যেই নতুন জাতীয় সংসদ গঠনের লক্ষ্যে ডিসেম্বরে নির্বাচন ধরে অবিলম্বে রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে bnp. এর অন্যথায় সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে বলে জানিয়েছে দলটি। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় স্থায়ী কমিটির এক জরুরি সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পাঠ করেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এতে বলা হয়, দু হাজার পঁচিশ সালের মধ্যে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানাচ্ছে bnp. বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এটি প্রধান দায়িত্ব বলে আমরা মনে করি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঁচটি বিষয় সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেটে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়। এছাড়া বাংলাদেশ ও নেদারল্যান্ডস সরকারের মধ্যে নৌ প্রতিরক্ষা সামগ্রী সংক্রান্ত সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। এমপিওভুক্ত বেসরকারি স্কুল কলেজে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বাতিল করা হয়েছে নারী কোটা। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়, বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রারম্ভিক স্তরে শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষেত্রে নারী কোটা থাকবে না। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দু হাজার একুশ অনুযায়ী সহকারী শিক্ষক এবং শরীরচর্চা শিক্ষক পদে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্ত অপরিবর্তিত থাকবে। এ প্রজ্ঞাপনটি গত পনেরো মে থেকে কার্যকর হয়েছে। আগামী একত্রিশ মে বিশাল ব্যবসায়ী বহর নিয়ে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও। তার নেতৃত্বে একশো পঞ্চাশ সদস্যের একটি বাণিজ্য প্রতিনিধি দল একত্রিশ মে থেকে দুই জুন পর্যন্ত বাংলাদেশ সফর করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, চীনা প্রতিনিধি দল ঢাকা সফরের সময় বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আয়োজিত একটি সেমিনারে অংশ নেবে এবং চীন বাংলাদেশের যৌথ অর্থনৈতিক কমিটির বৈঠকে যোগ দেবেন। পাশাপাশি তারা দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করবেন। চীনা প্রতিনিধি দলের সদস্যরা ঢাকায় অবস্থানকালে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। ডিরেক্টরেট জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্সের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শেখ মামুন খালেদ ও তার স্ত্রী নিগার সুলতানা খালেদ সহ চারজনের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের পৃথক দুই আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সাথে কাজ করে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় গত পনেরো মে দু হাজার পঁচিশ থেকে একুশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিট সহ কর্তৃক অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করা হয়। উচ্চ আদালতের রায়ে জনগণের বিজয় হয়েছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট উচ্চ আদালতে খারিজ করে দেওয়ার প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। থাইল্যান্ডের ব্যাংককে চিকিৎসাধীন bnp মহাসচিব ভার্চুয়ালি বলেন, বিচার বিভাগের উচ্চ আদালত আইনের প্রতি সম্মান দেখিয়ে যেটা হওয়া উচিত সেই ধরনের রায় দিয়েছেন। এই রায়ে জনগণের বিজয় হয়েছে, এটাতে নিঃসন্দেহে গণতন্ত্রের আরেকটা বিজয় হয়েছে। দেশে ইন্টারনেট সেবায় ব্যয় যুক্তিসঙ্গত ও গ্রাহক বান্ধব করতে বড় পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। সরকারি ও বেসরকারি আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের জন্য নতুন ব্যান্ডউইথ মূল্য নির্ধারণ করে ট্যারিফ ঘোষণা করেছে সংস্থাটি, যা আগামী এক জুলাই থেকে কার্যকর হবে। এতে সর্বনিম্ন প্রতি মেগাবাইট ব্যান্ডউইথের দাম নির্ধারিত হয়েছে দুইশো তিরিশ টাকা আর সর্বোচ্চ দুইশো নিরানব্বই টাকা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হযরত আলী পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার তিনি শিক্ষা মন্ত্রণালয়ে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার আব্দুর রহমান। পদত্যাগের আগে তিনি বলেন, এখানে এত নোংরামি হবে জানলে আমি কুয়েটে আসতামই না। এক শিক্ষক সাধারণ সভায় টেবিল চাপড়িয়ে আমাকে বলেছেন, আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান।
যশোরের অভয়নগরে উপজেলা কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম সর্দারকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। পুলিশ বলছে, ঘের নিয়ে দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষরা এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার প্রতিবাদে কয়েকজনের বাড়িতে অগ্নিসংযোগ করেছে ইসলাম সর্দারের সমর্থকরা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী আবারও বাংলাদেশি নাগরিকদের পুশ ইন করেছে। বৃহস্পতিবার ভোরে ফেনী ও পঞ্চগড় জেলার পৃথক তিনটি সীমান্ত দিয়ে মোট তেতাল্লিশ জন বাংলাদেশিকে পুশ ইন করে বিএসএফ। বিষয়টি নিশ্চিত করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি সূত্র জানায়, ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলার যশোপুর ও খেজুরিয়া বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত দিয়ে ছয়টি পরিবারের চব্বিশ জন বাংলাদেশকে পুশ ইন করা হয়। এদের মধ্যে ছয়জন পুরুষ, পাঁচজন নারী এবং তেরো জন শিশু রয়েছে। তারা সবাই কুড়িগ্রামের বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানা গেছে। বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এই অবস্থায় দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অফিস থেকে। বৃহস্পতিবার বিকেলে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত এক সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। কাশ্মীরের কিশতওয়ার এলাকায় বৃহস্পতিবার অভিযান চালানোর সময় সশস্ত্র সংঘর্ষে একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, অভিযান চলমান ভয়াবহ বন্দুকযুদ্ধ অব্যাহত রয়েছে। আমাদের একজন সাহসী যোদ্ধা গোলাগুলির সময় গুরুতর আহত হন এবং সর্বোত্তম চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা গেছেন। কর্মকর্তাদের বরাতে টাইমস অব ইন্ডিয়া বলছে, তিন থেকে চারজন সন্ত্রাসীর উপস্থিতি সম্পর্কে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য পাওয়ার পর যৌথ নিরাপত্তা বাহিনী একটি কর্ডন অ্যান্ড সার্চ অপারেশন শুরু করে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।